হয় সতী হয় কি দিয়া, শোয়ার পরে উঠতে হয় কি দিয়ে বলো তো মারা দরকার তো তোমার। মনে স্বামী মনে বোধ হয় হারাম নাকি? তাহলে এই খাবা কেমন?
তোর কয় সেকেন্ড হয়ে
আর কয় বেসুলি হালাল হয় আর কয় বেসুলি হারাম হয়, আর সতী হয় কি দিয়ে, শোয়ার পরে উঠতে হয় কি দিয়ে?
এক মিনিট দুই মিনিট হয়েছে।
আমার তো আমার আমার শেষ শেষ আমার আবার হচ্ছে।
হ্যাঁ
বহুত ভিডিও আছে আমার কালকে তেই
গান শোনা কোনো মুরব্বী
তা আমার কি আছে? তুই কয়টা করেছিস ভিডিও?
জানি এখন কয়টা হয়েছে। দেখেছিস টাকা দেওয়ার জন্য শব্দ মারিল, এখন আবার চলে এসছে এগুলো।
কি
পারবা? পারলে ঠিক আছে, আমাকে বলি দিও।
নাইম, ওই দেখ ওই ঘরে একটা টিনের ঘরে দেখ ই আছে, চেয়ার আছে, ভালো চেয়ার, আমি থুয়ে দিয়েছি।
আমি আর পঞ্চাশ বছর ধরে শুনছি, আর বাইশ পয়েন্ট কয় কে গো সতী
ওই দেখ, ওই দেখ, ওই দেখ, হ হ হ, একটাই আছে, একটাই আছে।
দুটো আনবি, এই একটা আছে
প্রাণের স্বামী মারা গেলে মায়ের শোয়া হারাম হবে।
যার জন্য হালাল আর হারাম কি রে?
ভাঙা ভাঙা চেয়ারটা ভাঙা। হ্যাঁ বলো, এসো চেয়ার নিয়ে এসে
ওইটা তো ভাঙা।
এই যে এখানে ভাঙা।
বসলাম একটু।
বুড়া না লাগাই নিয়ে পড়ে যাচ্ছি এক পায়াতে আমি।
তোর কম তিন মিনিট হয়ে গিয়ে আমার কেবল এক মিনিট হলো, দুই মিনিট।
হুম, তুই এত নাচে কি করে রে?
ওরা মানে ছোটকালটা নাচা শিখে
কত হাজার টাকা নিচ্ছে ওরা সব দল?
মেলা
চল্লিশ হাজার নেছে তো তাও।
দেখি
এক একদিন গেলে তো পঁচিশ হাজার টাকা নেয়, পঞ্চাশ হাজার টাকা নেবে না। মান ইজ্জত তো কিছুই নেই, তো টাকা দিয়ে কি হবে?
মানে নেই, হ্যাঁ পাগল নাকি তোর ভাই গো? তোর ভাই চলে গিয়ে।
মোবাইল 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 কার? মোবাইল ওই দাও নাচছে না সাদা।
কোনটে কোনটে নাই মিটা
আমার এই আমার হাতের দা,
নাই হাতে কার ভিডিও করে দিচ্ছে? তোর কাত্তা তোর কাত্তা ওটা
ওরটা ওরটাই, আর ওর মাত্তা। হ্যাঁ শালা পাগল,
হাত লেগে যাচ্ছে,
কোনটা ভিডিও করছে?
তোর হয়ে গেছে ভিডিও।
কেটে দিছি আমি। বাতাস দিচ্ছে, ফ্যানের বাতাস। এটা হিন্দু রে, এটা হিন্দু।
মুসলমান।
দিতে আবার পূজা টুজা করছে কি জন্য?
হ্যাঁ
পূজা মুজা করছে কি জন্য?
ছেলে মানুষ সব
বুঝবি না নে।
তো ছেলে মানুষ তো সব আমরাও জানি
এ এ ভালো পারে।
নাজমুল আই কোন মিষ্টি খেয়ে আসি। সব মালে গেছে।
বেশ, আমি বুঝতে পেরেছি মা, তুমি যাচ্ছ একটা কথা আমার শোনো মা, তোমার যে গায়ে অস্ত্র অলঙ্কার গুলো আছে এইগুলো খুলি আমার কাছে রেখে যেতে হবে।
আপা বিশটা দিয়ে দাও। ভিডিও করছিস না?
না।
আটকা গেল না, যার ছেলে নাই, সন্তান নাই, যার চামকলা নাই, তার অস্ত্র অলঙ্কারের কোনো দরকার আছে? এই অস্ত্র অলঙ্কার পরে তুমি যমুনা জল দিবেন ভাসবে, এই দস্যুরা তোমাকে শিয়াল
ভিডিও করলে প্রচুর চার্জ খায় সব মোবাইলে।
কোন রে? হুম, এই মোবাইলে কত ছিল?
তুমি যাবে এক দেশে আর আমার মরা তোমার অস্ত্র অলঙ্কার আর বেঁচে চাই ওষুধ খরচ করবি।
ভিডিও করলে এমনি খুব চার্জ খায় প্রচুর।
এটা আশি পার্সেন্ট ছিল, এখন মনে হয় চুরা
চুয়াত্তর মনে হয় না।
চুয়াত্তর। খুব ধীরে চার্জ খায় এই মোবাইলটাই। এই এই মোবাইল দোকান এমন হয়, ওই দলিল হয়ে গিয়ে।
ক্যামেরা ভালো,
দেখছিস জাদু, দেখছিস ক্যামেরা? তোকার বল দেখ, বলটা দেখ, আর আমাদের বলটা দেখ, স্পষ্ট দেখা যাচ্ছে। আমাকে একটা পাওয়ার পাওয়ার আলাদা। এই যে ছয় মিনিট ধরে রাখিছি।
ক্যামেরা নড়বে না মনে হয় না। দেখ ক্যামেরা কাটতো,
হ্যাঁ, না না না, সাত,
কাট একটু কাটবি তো।
দাঁড়া দশ সেকেন্ড করে নি। এটা কখন বানাইছি এটা?
কোনডে কোনডে
ও এই দে, এই দেখা, এই দে, এই দে, এটা হলুদ হয়ে যাবে।
হাতটা সর।
এই দে, দেখছিস?
হুম,
এই দে,
দেখি হাতটা সর।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
দেখ ক্যামেরা ভালো না, দেখ ক্যামেরা ভালো হলে ভালো, নড়ে না।
ওই দে,
সেই তো বলছি আমারটা ক্যামেরা ভালো না, তোরটা দেখ কিরকম।
দাঁড়া, হয়ে গেছে যে। আর দুই এক দুই মিনিট।